আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজ নিয়ে চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে। আজ আমরা চলে গেছিলাম একটি পিকনিক করতে একটি বাথান বাড়িতে। বাথান বাড়িটি ছিল চাঁপাইনবাবগঞ্জ সদরের মধ্যে আমরা ঝিলিম জামতলার একটু ভিতরের দিকে আর কি। এই দেখতে পাচ্ছেন আমরা মাঠ দিয়ে মোটর সাইকেল নিয়ে যাচ্ছি আর কি বাথান বাড়ির সেই উদ্দেশ্যে। মাঠের ভিতর দিয়ে আমাদেরকে মোটর সাইকেল চালাচ্ছে হচ্ছে আর কি। এই জায়গাটা অ্যাকচুয়ালি সব ধান ক্ষেত, এগুলো ধান কেটে নিয়েছে এখন, কচিত বলে, কচিত পড়ে আছে। তার ভিতরেই বাথান বাড়ি। এই বাথান যার তিনিও আসলে কৃষিকাজে জড়িত, এই জন্য বাথান বাড়ি করে রেখেছে। সেই জায়গাটা মানে সিলেকশন করার একটাই কারণ, সেই জায়গাটা অনেক ঠান্ডা হবে এই জন্য আর কি। আর একটু পরিবেশ বাইরে যে ব্যতিক্রম কিছু জায়গায় যে আমরা পিকনিকটা করতে যাচ্ছিলাম, সেরকম একটি মনের মতো জায়গা ছিল এই বাথান বাড়িটা। এই যে আমরা কাঙ্ক্ষিত জায়গায় আমাদের চলে এসেছি। এই ভাই মোটর সাইকেল পড়ে যাচ্ছিল এই জায়গাটা পার হতে, যে আমাদের কাউসার ভাই মোটর সাইকেল রাখছে আর কি, আর আমি ভিডিও করছি। কাউসার ভাই মোটরসাইকেল রেখে আর কি আমাদের সাথে যাবে, আমার তিনিও আমাদের সাথে অ্যাটেন্ড করবে। আমাদের জন্য টিস্যু নিয়ে এসেছে ভাই। এবং সর্বোপরি জায়গাটা অনেক ঠান্ডা ছিল আর কি, অনেক মানে এখানে এসে বাতাস যে অভাব ফিল করিনি। এখানে একটা সুন্দর পুকুর ছিল, এখানে একটা বর্ষার জন্য ঢাউট করা ছিল এবং ঢাউটের সাইডে ছিল বাঁশঝাড়। আর বাঁশঝাড় যেখানে থাকে জানেন কি না, জায়গাটা অনেক ঠান্ডা থাকে। কারণ হচ্ছে বাঁশঝাড় আশেপাশে প্রচুর ঠান্ডা। এটা হচ্ছে একটা আল্লাহ তাআলা দেওয়া প্রদত্ত আর কি গাছ। যে দেখেছেন আশেপাশে সব সবুজে ভরা, যেদিকে চোখ যাচ্ছে সবুজ। আর এখানে এসে আসলে গরমে, এত গরমের মধ্যে গিয়েছিলাম দুপুরের টাইমে, তারপরেও মানে গরম লেগেছে এরকম বুঝতে পারিনি, এই অভাবটা ফিল করিনি। মানে আল্লাহ তাআলা দেওয়া যে প্রাকৃতিক যে বাতাসটা আমার গায়ে পেয়েছে এটা অসাধারণ। এই যে আমাদের এক ভাইকে নামিয়ে দিয়েছি যে আর কি আমরা বসে খাবো, তো কিছু নেই আর কি বসে খাওয়ার জন্য, তাই ভাইকে নামিয়ে দিয়েছি পাতা আর কি পাড়ার জন্য। যে পুকুরে দেখছেন বড় বড় পাতা, একটা কি গা এটা বলে আর কি, কি গাছ, পাতাগুলো অনেক বড় বড়, একটা পাতাতে একজন বসে খেতে পারবে। তাই ভাইকে নামিয়ে দিয়েছি পাতা পাড়ার জন্য। আর সেই ভাইও খুব আনন্দ এনজয় করছে, বলছে আমার গোসল করা হয়ে যাবে চান্সে। এই যে আমাদের দেখছেন আসলে ছিল আমাদের হাঁসের মাংস, হাঁস জবাই করে গোশ কাটা রেডি এবং রান্না বান্না একদম আমাদের সব কমপ্লিট অ্যারেঞ্জমেন্ট মোটামুটি আর কি রেডি হয়ে গেছে। দেখছেন মাংসগুলো এখন ধোয়ার পর রান্না হবে। তারপর এই যে এখানে আমরা কি আলুর ভর্তার একটা সাবজেক্ট ছিল, আলুর ভর্তা, এবং এখানে ভাত আমাদের একদম রেডি হয়ে গেছে ভাত আর কি। মাংস রেডি হলে আমরা আমরা খেতে বসে যাব। ভাত টোটালি একটু ভাতটা মানে বেশি সিদ্ধ হয়েছিল। এখানে কিছু ভাই পেঁয়াজ টিয়াজ সহ আমাদেরকে সহযোগিতা করছিল কেটে। বুঝতে পারছেন আমরা ছেলেরা একদিন রাঁধুনি হয়েছি, তারপর রান্নাটা জোশ ছিল। এই যে সর্বোপরি খেতে বসে গেছি এবং আমাদের সাথে সাইদ ভাই, এই যে কাউসার ভাই, এই যে আমাদের আতাহির আরেক ভাই, সব মিলিয়ে আমরা সুন্দর ছিল আয়োজন আর কি। এরকম আয়োজনগুলো বারবার।